ছাত্র।
আসসালামু আলাইকুম, আমি নুসরাত জাহান দিঘী, চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজ একাদশ শ্রেণীর মানবিক বিভাগের একজন শিক্ষার্থী।
কলেজ কর্তৃক আয়োজিত এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ বিদায় অনুষ্ঠান মঞ্চে উপবিষ্ট সভাপতি, শিক্ষক, অভিভাবক, সামনে উপস্থিত শ্রদ্ধেয় ভালোবাসার ভাই বোন বন্ধুরা, সকলের প্রতি
হে বিদায়ী ভাই ও বোনেরা, যে পথ একদিন তোমাদের নিয়ে এসেছিল এই কলেজ প্রাঙ্গণে, সে পথই আবার তোমাদের দিয়েছে ডাক। একদিকে চলার নেশা, আরেকদিকে পিছুটান, বেহাগ রাগিনীতে বাজছে বিদায়ের সুর। আজ আমরা ভীষণভাবে মর্মাহত, কারণ বারবার মনে করিয়ে দিচ্ছে তোমাদের বিগত দিনের অফুরন্ত স্মৃতি জড়ানো মুহূর্তগুলোকে। শুভ হোক তোমাদের ভবিষ্যতের পথ চলা। তোমরা আমাদের প্রীতি ও শ্রদ্ধা গ্রহণ করো।
হে বিদায়ী অগ্রজবৃন্দ, এই কলেজে তোমাদের কেটেছে স্মৃতিময় প্রীতিময় অনেক দিন। তোমাদের সাথে আমাদের যে নিবিড় সম্পর্কের বাঁধন সৃষ্টি হয়েছিল, আজ তা ছিন্ন করে চলে যাচ্ছ। তোমাদের শিক্ষা জীবনের এক স্তর থেকে আরেক স্তরে উন্নতি হতে যাচ্ছ, সেজন্য তোমাদের অভিনন্দন। আসন্ন এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষায় তোমাদের অভিনন্দন।
হে নতুন পথের যাত্রী, জীবনের কঠিন বেলাভূমিতে দাঁড়িয়ে আজ তোমরা এক সম্ভাবনাময় সৈনিক। সামনের বৃহত্তম পৃথিবী তোমাদের হাতছানি দিয়ে ডাকছে। মনে অফুরন্ত প্রত্যাশা নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ নতুন দিনের সোনালী চত্বরে। ভিন্ন জন যাবে ভিন্ন কর্মে, যত বাধাই আসুক তা যেন তোমাদের অগ্রযাত্রা রোধ করতে পারে, সে প্রার্থনাই করি। আজ ভবিষ্যতের সিঁড়িতে তোমরা যখন প্রজ্ঞার ছায়া ফেলতে যাচ্ছ, তখনই বলি, এই চুয়াডাঙ্গা পৌর ডিগ্রি কলেজের স্মৃতিময় দিনগুলো ও প্রিয় শিক্ষক শিক্ষার্থীদের ঐকান্তিক অবদানের কথা তোমরা যেন না ভুলে যাও।
হে পূর্ববর্তী শিক্ষার্থীরা, তোমাদের চিন্তা কর্ম হোক দেশব্যাপী কর্মী, সৃষ্টিশীল কারিগরের, মানব মুক্তির সৈনিক। পরিশেষে আমরা প্রার্থনা করি সফলতা তোমাদের ডালে কানায় কানায় পূর্ণ হোক। তোমাদের জীবন হোক সুখী, সুন্দর ও শান্তিময়। তোমাদের অগ্রযাত্রা হোক সুন্দর ও সার্থক। চলে যাওয়া মানে প্রস্থান নয়, চলে যাওয়া মানে বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে বন্ধন ছিন্ন করা নয়। চলে গেলে তোমারও অধিক কিছু রয়ে যাবে তোমার না থাকা জুড়ে। সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা, তবু কি আজীবন বেঁচে থাকা যায়? এমন করে সবাই যাবে, যেতে হবে। ডিগ্রি কলেজের সকল ছাত্রছাত্রী।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।